দারুণ সাইজ কাতল।
সম্মানিত দর্শকবৃন্দ, ১৬ হাজার টাকা টিকিটে রাজেন্দ্রপুর বরসালা রুহুল আমিন ভাইয়ের পুকুরে অভিজ্ঞ দুই শিকারী ভাইয়ের বড়শিতে দারুণ সাইজের দুইটি মাছ হিট হয়েছে। একই সাথে দুইটি মাছ হিট হয় শিকারী ভাইয়েরা খুবই ঠান্ডা মাথায় মাছ দুইটাকে আয়ত্তে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আরে লেগেছে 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 লেগেছে।
দেখা যাক মাছটিকে আয়ত্তে আনতে পারে কিনা।
একসাথে দুইটা হিট দেখতে পাচ্ছেন আপনারা।
শেষ পর্যন্ত মাছটি আয়ত্তে নিয়ে এসে ক্যাচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। দুইজন শিকারী ভাই এক দুই কাটার খুবই অভিজ্ঞ শিকারী। দেখা যাক শিকারী ভাইয়েরা একে অপরের মাঝে কথা বলতেছে মাছটি কিভাবে ক্যাচিং করা যায় সে বিষয় নিয়ে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
কাতল আর কার্পু দুইটা মারামারি লাগাইছে।
জায়গা বা জায়গা হাত দেয়।
মাথা করুক।
আইসে কেসি লাগতো না, এটা আগে উঠবো,
আমরা ফজলু ভাইয়ের মাছটা
ভালো খেলতেছে, লজ্জা একবার লো। হ্যালো হ্যালো হ্যালো,
আরে পরিমণি,
কার্পো হিট হয়ে গেছে,
এই যে
দারুণ সাইজ কাতল।
দুই মাছ একসাথে নেট হবে। এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা মাছ একসাথে নেট হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
দুইটা একসাথে নেট করে নিয়েছে। এই যে এদিকে।
দুই বছর দুইটা।
আরে তুই আবার উকিলের ব্যাগ দিতে যাচ্ছিস।
দারুণ সাইজের একটি কাতল মাছ, একটা কার্পো মাছ।
এরকম তিন চারটা করে মাছ যদি শোন যেত একবারে।
ধরো তোমার ওই দমকে
ভাই আমি দেখি নাই ভাই।
আরে এটা বাসায় দিয়া লয়ে দৌড় দিছে।
বাদাম পড়ছে হলো ইয়া।
কাতল 6 নাম্বার কাতল না?
রেফার দে স্যার স্যার টুন্ড ফুদে।
এই যে ভাই, এদের কাজ তোমার বালের কাতল সরা।
হুতাটা খাড়া করলাম তো না, কাগজ টিটানো ফেলবি।